রাজ্যে বিয়াল্লিশটি আসনের মধ্যে ইতিমধ্যেই পঞ্চম দফায় পঁচিশটি আসনে ভোট সম্পন্ন হয়েছে। পাঁচ দফায় পঁচিশটি আসনে ভোট সম্পন্ন হওয়ার পর রাজনৈতিক কারবারিরা ইতিমধ্যেই অঙ্ক কষতে শুরু করে দিয়েছেন এই পঁচিশটি আসনে কি ফলাফল হতে চলেছে বাংলায়। বিজেপি, সিপিএম, কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস কার দখলে কটি আসন যেতে পারে এই পঁচিশটির মধ্যে? অবশেষে সামনে এলো বিস্ফোরক রিপোর্ট, আর এই রিপোর্টই কিন্তু রীতিমতো উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। লোকসভা ভোট, লোকসভা ভোটের আগে থেকেই রীতিমতো বিভিন্ন ইস্যুতে তৃণমূল কংগ্রেসকে কোণঠাসা করতে চাইছে বিভিন্ন রাজনৈতিক দল, সমস্ত বিরোধী রাজনৈতিক দল। একদিকে শিক্ষক নিয়োগ দুর্নীতি, অন্যদিকে কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, রেশনের চাল গম বিক্রির অভিযোগ উঠেছে জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে। জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে partha chaterjee, হেভি ওয়েট তৃণমূল নেতারা, মন্ত্রীরা এই মুহূর্তে রয়েছেন জেলে। একের পর এক শিক্ষাকর্তা রয়েছেন জেলে। আর তার মধ্যেই হচ্ছে লোকসভা ভোট, তার মধ্যেই সন্দেশখালী ইস্যুতেও কিন্তু সরগরম হয়েছে একেবারে রাজ্য রাজনীতি। লোকসভা ভোটের মাঝে সন্দেশখালীতে একাধিক স্টিং ভিডিও সামনে আসতেই কিন্তু রীতিমতো উত্তাল, বিজেপির বিরুদ্ধে সুর চড়াতে শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। এছাড়াও একশো দিনের কাজের বকেয়া টাকা থেকে শুরু করে আবাস যোজনার টাকা, কেন্দ্রীয় প্রকল্পের টাকা দিচ্ছে না কেন্দ্র, কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে কেন্দ্রের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছেন, জোরদার প্রচার চালাচ্ছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস। আর তার মধ্যেই পঞ্চম দফায় পাঁচ দফায় পঁচিশটি আসনে ভোট সমাপ্ত। এই পঁচিশটি আসনের মধ্যে বিজেপি কটি আসন পাবে, তৃণমূল কটি আসন পাবে, সিপিএম কংগ্রেস জোট বা আইএসএফ কে কটি আসন পেতে পারে? অবশেষে সামনে এলো বিস্ফোরক রেজাল্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু বিস্ফোরক দাবিতেই তোলপাড় পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। পঁচিশটির মধ্যে পঞ্চম দফাতেই বিজেপি আঠেরো পার, এমনই কিন্তু দাবিতে এবার উত্তাল রাজ্য। সোমবার পঞ্চম দফা ভোট শেষে বড়সড় দাবি করল বঙ্গ বিজেপি। রাজ্য বিজেপির এ রাজ্যের প্রধান মুখপাত্র তথা সাংসদ শমীক ভট্টাচার্য বিজেপির সল্টলেক কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করলেন এবং বললেন, দু হাজার উনিশের নির্বাচনে আমরা আঠেরো আসনে জয়লাভ করেছিলাম। এবার পঞ্চম দফা শেষে সাংগঠনিকভাবে আমাদের কাছে যে রিপোর্ট এসেছে তাতে গতবার লোকসভা ভোটের প্রাপ্ত আসন সংখ্যা আঠেরো আমরা পার করে গেছি। আমরা আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যেই এগিয়ে যাচ্ছি। লোকসভা নির্বাচনের কয়েক মাস আগে বঙ্গে এসে পঁয়ত্রিশটি আসনের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর লোকসভা নির্বাচনে দলীয় প্রার্থীদের প্রচারে যতবারই বঙ্গ সফরে এসেছেন অমিত শাহ, ততবারই জোর গলায় বলেছেন চব্বিশের ভোটে বাংলায় বিয়াল্লিশটি আসনের মধ্যে তিরিশটির আসনে বেশি আসনে এবার বিজেপি জয়লাভ করবে। সম্প্রতি আসানসোল লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী এস এস আলুওয়ালিয়ার সমর্থনে রানীগঞ্জের রোড শো করার সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিলেন, বাংলা থেকে তিরিশটির বেশি আসন পাবে বিজেপি বলে এমনই বিস্ফোরক দাবি করেন অমিত শাহ। বলাই বাহুল্য, পঞ্চম দফা ভোটে বাংলায় এখনও পর্যন্ত পঁচিশটি কেন্দ্রে নির্বাচন সম্পন্ন হয়েছে, আর তাতেই আঠেরোটি আসনে বেশি আসনে বাংলায় বিজেপি প্রার্থীরা ইতিমধ্যেই জয়ী হবেন বলে দাবি করল বঙ্গ বিজেপি শিবিরের শীর্ষ নেতৃত্ব। তবে কোন কোন আসনে তার প্রার্থীরা জয়লাভ করবেন তা খোলসা করেননি শমীক ভট্টাচার্য। তিনি শুধু বলেন, আগামী চৌঠা জুন ফলাফল ঘোষণার দিন আমাদের প্রার্থীদের জয়ের হিসাব চব্বিশের আসনের থেকে গণনা শুরু হবে। বিয়াল্লিশটি আসনের মধ্যে আমাদের শীর্ষ নেতৃত্ব যে টার্গেট দিয়েছে সেই লক্ষ্যেই আমরা পৌঁছাবো। এদিকে প্রথম দফা থেকে পঞ্চম দফা নির্বাচন পর্যন্ত দেখা গেছে, শাসক দল থেকে শুরু করে বিরোধীরা কোনো কোনো রাজনৈতিক দল ফল ঘোষণা পর্যন্ত অপেক্ষা না করে নিজেদের প্রার্থীর জয় নিয়ে আশাবাদী হয়ে বিজয় উৎসবে মেতে উঠেছে। যদিও রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের মতে, পঞ্চম দফা শেষে বিজেপির আঠেরোটি আসন পার করার দাবি কিংবা সরকারিভাবে ফল ঘোষণার আগেই কোনো রাজনৈতিক দলের বিজয় উৎসব পালন করা আসলে দলীয় কর্মী সমর্থকদের চাঙ্গা রাখারই একটা কৌশল। তার মধ্যেই কিন্তু শমীক ভট্টাচার্য একেবারে বিস্ফোরক রিপোর্ট পেশ করলেন। পাঁচ দফায় পঁচিশটি আসনে ভোট হয়েছে আর বিজেপি ইতিমধ্যেই আঠেরোটি আসন পার করে গেছে, জয়লাভ করছে আঠেরোটি আসন। বাকি সাতটি আসন বিজেপি ছাড়াও যে রাজনৈতিক দলগুলি রয়েছে, তৃণমূল, সিপিএম, কংগ্রেস জোট বা আইএসএফ এর মধ্যে ভাগাভাগি হতে চলেছে। তবে আঠেরোটি আসন নিশ্চিতভাবে বিজেপি পেতে চলেছে এমনই কিন্তু দাবি করলেন শমীক ভট্টাচার্য। শুধু তিনি দাবি করলেন না, বিজেপির অভ্যন্তরীণ যে রিপোর্ট সেই রিপোর্টে এমনই উল্লেখ করা হয়েছে, জানিয়ে দিলেন শমীক ভট্টাচার্য। এরপর পাল্টা প্রতিক্রিয়া কি আসে তৃণমূলের তরফ থেকে বা সিপিএম কংগ্রেসের তরফ থেকে? তবে আগামী চৌঠা জুন কি হতে চলেছে ভোটের রেজাল্টে, বিজেপি কি সত্যি সত্যি পার করতে পারবে তিরিশটি আসন? তবে যে সমস্ত সমীক্ষা ভোটের আগে যে সমস্ত টিভি চ্যানেল থেকে শুরু করে যে সমস্ত সংস্থা সমীক্ষা চালিয়েছে, ওপিনিয়ন পোল করেছে, এমনকি প্রশান্ত কিশোর, ভোট কৌশলী প্রশান্ত কিশোর, যিনি দু হাজার একুশ সালে তৃণমূলের একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিধানসভা নির্বাচনে জয়লাভ করা এবং সরকার গঠন করার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, সেই ভোট কুশলী প্রশান্ত কিশোর তিনি কিন্তু দাবি করেছেন এবার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, বিজেপির আসন তৃণমূলের থেকে পেরিয়ে যেতে চলেছে, বাংলায় বিজেপি একটা বৃহত্তর দল হতে চলেছে, তৃণমূলের অস্বস্তির দিন আসতে চলেছে। আর সেই দাবি এবং সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন সংস্থার রিপোর্টের উপর ভিত্তি করেই যে ওপিনিয়ন পোলগুলি সামনে এসেছে সেখানে কিন্তু ফিফটি ফিফটি চান্স কাউকে দেখানো হয়েছে এবং বিজেপির দিকেই পাল্লা ভারী এমনটাই দেখানো হয়েছে। আর তার মধ্যেই পঞ্চম দফার ভোট গ্রহণ শেষে একেবারে বিস্ফোরণ ঘটালেন শমীক ভট্টাচার্য। তবে আগামী দিনে কি হতে চলেছে ভোটের রেজাল্ট, তৃণমূল নেতৃত্ব এর পাল্টা প্রতিক্রিয়া কী দেয়, তৃণমূলের তরফ থেকে কী দাবি করা হয়, চৌঠা জুন কী হয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।